Hello বন্ধুরা, পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে তেইশে জুন সোমবার, আর এদিকে রান্নাবান্না কমপ্লিট, চলো দেখিয়ে দিই। রান্না করা হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার, ওদিকে বিছানা ছাড়া কম। এত পরিমাণ বৃষ্টি হচ্ছে সকাল থেকে বাজার যেতে পারিনি, এখন একটু থামলো, বাজার যাব। আর রেডি হয়ে বাজারটা যাই, সাথে থাকো, দেখি পরে এসে দেখা হচ্ছে। বাজারে তো ব্লগ শেয়ার করতে পারবো না, ছেলেটাকে বাবার কাছে রেখে যাচ্ছি, ফোনটা দিয়ে যেতে হবে, সাথে থাকবে। আর এদিকে দেখো বেশ কিছু জামা কাপড় জড়ো হয়েছিল, বাজারে যাওয়ার আগে সেগুলো কাচা ধোয়া করে যাচ্ছি, নাহলে অসুবিধা হয়ে যাবে। এদিকে দেখো আমি কিন্তু বাজার থেকে চলে এসেছি, আমি আর মা আমি আর মা গেছিলাম, তারপর তোকে তো আর ব্লগ শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে। ছোট বাচ্চা তো রেখে গেলে না, একটু ফোন দিয়ে না রেখে গেলে প্রচণ্ড অসুবিধা হয়ে যায়। দুরন্ত বাচ্চা হলে যা হয় বন্ধুরা, প্রচণ্ড মানে বদমাইশি করে। ফোনটা দিয়ে গেলে কি ফোনটা নিয়ে খেলে সেই ফাঁকে বাজারটা করে আসি। বাড়িতে মানে যদি দেখার লোক না থাকে খুব মুশকিল হয়ে যায়। যেহেতু আমাকেই একার হাতে সমস্ত কিছু করতে হয়, সেহেতু একটু চাপের হয়ে যায়। এই কদিন ধরো মা আছে, মা হেল্প করে দিচ্ছে, কিন্তু সবসময় তো এরকম সুবিধে হয় না। ওই জন্য মাও অনেক দিন ধরে বলছিলো বাজারে যাব বাজারে যাব, ওই জন্য কী বলো তো মাকেও বাজারে নিয়ে ঘুরিয়ে আনলাম। চলো বাজারগুলো গুছোচ্ছি, অনেক বাজার নিয়ে এসেছি জানো তো, যেহেতু সপ্তাহে একদিন বাজার করি, বাজারটা না অনেকটাই বাজার করে আনি, যাতে আমাকে এক সপ্তাহ না তাকাতে হয়। তাহলে চলো বাজার গোছায়, সাথে থাকো। আর একা হাতে কাজ করতে যে যা পরিশ্রম আমার হয় আমি জানি। আজকে মা আমার সঙ্গে বাজারে গেছিলো, অনেকটাই তো বাজার লাগে, এতগুলো যেহেতু লোক, মা বলছিল তুই করিস কী করে এতগুলো লোকের বাজার, প্রচণ্ড তোর কষ্ট হয়ে যায়। তখন আমি বললাম কিছু করার নেই জানো তো, যখন খেতে দেওয়ার সময় না দেখবে আমরা যারা রান্না করি বা খেতে দিই, সংসার চালাবার থেকে তাদেরও কিন্তু বেশি হেডেক হয়ে যায়। আমার তো অবস্থা হচ্ছে সব রকমেরই, সংসারটাকেও চালাতে হয়, রান্নাবান্নাও করতে হয়, যেহেতু সেকেন্ড কোনো অপশান নেই, কী করবো বলো। কিন্তু এত করেও মানে একটা সংসারের জন্য আমরা কিন্তু নিজের শরীরটাকেও শরীর বলি না, ঘরটাকে আমরা গুছোতে খুব ভালোবাসি। তাও কি বলো তো বন্ধুরা, সংসারটা ভালোবাসে না এরকম মেয়ে খুব কমই আছে। না, বিয়ের আগে মেয়েদের হয় না, কিন্তু বিয়ের পর সংসারটাকে কী করে সুন্দর করে ঘরটাকে গুছিয়ে রাখবে, কী করে সংসারের উন্নতি হয়, যারা সংসারী মেয়ে তারা কিন্তু সেটাই চেষ্টা করে বা চিন্তা করে। কিন্তু আমাদের মেয়েদের কি নিজেদের সত্যি ঘর হয়? হয় না বন্ধুরা। আমাদের জীবনটা না অনেকটা জলের মতো। কেন বললাম বলো তো? জলকে দেখবে যেই পাত্রে রাখা হয় জল কিন্তু সেই রূপ ধারণ করে। তেমনি কি বলো তো, আমাদের মেয়েদের আমাদের যেখানেই রাখবে না সেই রকমই, মানে যেই বাড়িতে আমরা থাকি সেই বাড়িটাকেই আমরা কিন্তু নিজের বাড়ি ভাবি। বাপের বাড়ি থাকলে বাপের বাড়িটা হচ্ছে বাপের বাড়ি, শ্বশুর বাড়িতে থাকলে শ্বশুর বাড়ি, স্বামী যদি বাড়ি করে স্বামীর বাড়ি। কিন্তু প্রশ্ন এটাই হয়ে ওঠে, আমাদের কি নিজস্ব কোনো বাড়ি আছে? নেই বন্ধুরা। আমি তো আর চাকরি বাকরি করি না। যদি চাকরি বাকরি করতাম সবচেয়ে আগে কী করতাম জানো? নিজের জন্য একটা এক কামরার বাড়ি কিনতাম বা ঘর কিনতাম, খুব সহজ করে বলতে গেলে। যেই ঘর থেকে কেউ বলতে পারবে না এটা তোমার ঘর নয়, এটা না বাপের ঘর বাড়ির ঘর, না শ্বশুর বাড়ির ঘর, যা না স্বামীর বাড়ির ঘর। যেই ঘরটা থাকবে একদম নিজস্ব। কিন্তু কোথায়? মেয়েদের জীবন, জীবনে মেয়েরা বড় অসহায়। যার স্বামী ভালো হলো পৃথিবীতে তার মতো সুখী মানুষ আর কেউ নেই। স্বামী ভালো হলে তার কিন্তু দ্বিতীয় কোনো বন্ধু দরকার হয় না। আর যে যাদের স্বামী ভালো নয় তাদের বড় শত্রুও লাগে না। কথাটা কিন্তু শুনতে যতটা খারাপ লাগছে বাস্তবও। আর এক সপ্তাহের বাজার করে অনেকটাই বাজার করে এনেছি, মোটামুটি এক সপ্তাহ আমাকে এদিকে তাকাতে হবে না। চলো এদিকে ফল টলও নিয়ে এসেছি, মা এনে দিল।
এই যে বন্ধুরা, বাজার থেকে এসে স্নান কমপ্লিট করে বসে আছে। একে দেখো, Morning school, কোনো কাজকর্ম নেই, কি করবে? সবসময় খালি মায়ের সঙ্গে খেলাধুলা করা। দেখো কি বাজার এনেছে মা, বলো? কিচ্ছু বলতে পারছে না, আর বাড়িতে মুখে ধান দিলে খই ফুটছে। আর এদিকে দেখো আমার মা এসে চিড়ে বাদাম ভাজা খাচ্ছে, আমার হাতে তৈরি।
কিছুদিন ধরে তোমাদের দাদা চিড়ে বাদাম ভাজা করে দিচ্ছি টিফিনে। প্রত্যেক দিন ডিউটি থেকে এসে কী খাবো কী খাবো, সুগার পেশেন্ট তো এটা ওটা তো খেতে পারে না, যে একটু গরম গরম আলু চচ্চড়ি করে দিলাম, দুটো মুড়ি মেখে খেয়ে নেবে। হালকা তেল দিয়ে বাদাম দিয়ে চিড়েটা ভেজেছি যাতে খেয়ে ওর পেটটা ভরে। বললাম না একটা বড় সংসার চালানো নয় জানো তো, মাথা যাকে বলে সবসময় খাটাতে হয় আর নিজের শরীরটাকে অ্যাক্টিভ রাখতে হয়। তোমার যদি নিজের শরীরটা না ঠিক থাকে তাহলে তো আমি কাজকর্ম করবো কী করে। এদিকে দেখো মা কিন্তু বাসনটা মেজে চা করে দিয়েছে, আর এদিকে আমি চিড়ে বাদামটা ভাজছি, আর ওদিকে ছেলের দুধ জাল দিচ্ছি। এই সন্ধে হয়েছে মানে ছেলেরও খিদে পেয়ে গেছে, ছেলের বাবাও এসে গেছে ডিউটি থেকে, একটু চাপ আছে, তো টিফিনটা করি। আর না কোথাও বাইরে খুব একটা বেরোই না জানো তো, এই ঘর রান্না বান্না, ওপর নিচ, নিজের মোবাইল ফোন, টিভি, এই নিয়েই আমার সময়টা কেটে যায়। মাঝে মধ্যে যখন একটু মনটা কেমন করে একটু ছাদে ঘুরে আসি, এটাই মনে হয় অনেক মানে টাইম নিজের জন্য বার করলাম। চলো ওদিকে তোমাদের দাদা খিদেতে মাথা খারাপ হয়ে যাচ্ছে এক কথা বললে যাকে বলে। সকালে বাড়ি থেকে খাবার দাবার নিয়ে যায়, আর যেহেতু সুগার পেশেন্ট তো বাইরে তেমন বাইরের খাবার দাবার খায় না। বাইরের খাবার দাবার মানে তো আলু জাতীয় খাবার দাবার, ঘরের খাবারটাই বেশি প্রেফার করে। কিন্তু এক এক সময় তো সব সময় তো সুযোগ সুবিধা হয় না, এক এক সময় কিন্তু খেতেই হয়। নাহলে মানে সকাল সেই সাতটায় বেরোক আটটায় বেরোক, আমার সেই কড়া খুন্তি নিয়ে চলে কাজকর্ম। এদিকে চিড়েটা ভাজতে ভাজতে ছেলেকে দুধটা দিয়ে চলে এলাম।
এই যে বন্ধুরা এদের টিফিন আমি করে দিলাম, এই দেখো ভালো দিক, এই দেখো চিড়ে ভাজা, এই দেখো একদম হালকা তেল দিয়ে চিড়ে বাদাম ভেজে দিয়েছি, টিফিন খেয়েছে ছেলে, দুধ খেলে। এখন একটু ছাদে যাবো, একঘেয়ে ঘরে থাকা হয় তো ভালো লাগে না, চলো ছাদে যাই, চলো ছাদে যাই।
দেখো ছাদে চলে এসে এখানে মা বসে, ছেলে ঘুরছে। আর এই দেখো ঠাকুর ঘর, নিচের লাইটটা অফ করে দিলাম। এবার চলো ছাদে চলে যাই। ছাদে কি বলো তো, এখন বৃষ্টি পড়ছে না, আগে বৃষ্টি হয়েছিল, ছাদটা ভিজার এই কোনটার অবস্থা দেখো, মানে ঘর বাড়ি করা নয়, একটা না একটা খুঁত থেকেই যায়। এখানে এত পরিমাণ জল, মানে বৃষ্টি হলেই জল জমে যায়, সেটা তোমাদের দাদা সেই ওয়াইপার দিয়ে টেনে নামায়। কি অবস্থা বলো তো।
আর এদিকে দেখো ছাদ থেকে এসে ছেলেকে পড়িয়ে দিচ্ছি, দুদিন পর থেকে পরীক্ষা। এদিকে চা খাওয়া কমপ্লিট। এই দেখো এখানে মা বসে আছে, ঘন্টাখানেক মতো পড়িয়ে নেবো ছেলেটা। আর এদিকে দেখো মা আনাজপত্রগুলো কেটে দিচ্ছে, পড়াচ্ছে সেই ফাঁকে। মানে জোগাড়ে রান্না জানো তো, কাটাকুটি, আটা মাখা, মশলা বাটা, এগুলো যদি করা থাকে না তোমার ফিফটি পার্সেন্ট কাজ যাকে বলে এগিয়ে যায়। আজকে হবে আলু পটলের তরকারি, কেটে রাখো, আমি পড়িয়ে উঠে রান্না বান্না করব।
বন্ধুরা এই পড়িয়ে উঠলাম, এখানে মা সমস্ত কাটাকুটি করে দিয়েছে, রান্না বান্না করবো। এই দেখো, এই দেখো এখানে আলু পটল কেটে দিয়েছে, এখানে আটা মাখা আছে, আর এখানে দুধ আছে, দুধ জাল দিয়েছিলাম। রান্না বান্নাটা করি, পরে দেখা হচ্ছে।
আমার খাওয়া কমপ্লিট, বড় ছেলে খাচ্ছে, এদিকে ওর কাকা খাচ্ছে, ওরা প্রত্যেক দিন সবার শেষে খায়। আর এই দেখো তোমাদের দাদা এখানে শুয়ে পড়েছে।
এই যে বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নাইটি একদম দেখো চেঞ্জ করে চলে এসেছি শুতে, প্রচণ্ড ক্লান্ত লাগছে। তাহলে বন্ধুরা ব্লগটা আর বাড়ালাম না, আজকের ব্লগটা এই পর্যন্ত। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর মন প্রাণ দিয়ে চাই তোমরা যেন ভালো আর সুস্থ থাকো। তাহলে ব্লগটা এই পর্যন্ত।